মাবুদ গো আল্লাহ, আমাকে মেহেরবানি করে আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। নবীজি বলছেন সে কাফের ব্যক্তির সামনে জান্নাতের ছবিটা তার সামনে পেশ করা হবে, জান্নাতের ছবিটা তার সামনে তুলে ধরা হবে। তখন বলবে, আরে হতভাগা বদনসিব রে, দেই এক জান্নাত কত সুখের জায়গা ছিল, জান্নাত দেখে রে কত আরামের জায়গা ছিল রে হতভাগা। তুই দুনিয়াতে তুই দুনিয়ার কাজে তুই ব্যস্ত ছিলি, দুনিয়া না ব্যস্ত ছিলি, আমাকে ডাকিস নে গো, ইসলামকে মানিস নে গো, আল্লাহর বিধানকে মানিস নে গো, নবীর সুন্নাতকে মানিস নে গো, যা যা তুই জাহান্নামের সুই গ্রহণ কর। সেদিন কান্না করলে পারে মাথা টুকে আপনি যদি মরে যান বন্ধু, সেদিন ফসতে কোনো লাভ হবে না, হবে না, হবে না। কি করলি তুই ভবে এসে, মায়ের জালে গেলি ফেসে, কি করলি তুই ভবে এসে, মায়ের জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কোসে, কে বাঁচাবে তোর জান। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, মরণ কালে পাবি রে তুই জান্নাতি মাকাম। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। লিল্লাহি তাকবীর। এই জন্যে কবরকে দেখে বেশি বেশি করে ভয় করতে হবে। এই জন্যে নবীজি বলছেন বেশি বেশি করে তোমরা কবরস্থান যাও, বেশি বেশি করে তোমরা জিয়ারত করো, বেশি বেশি করে তোমরা মানুষকে মাটি দিতে যাও। নবীজি বলছেন এই জন্যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কবরের পাশে যখন হেঁটে যাচ্ছেন তখনই এত কান্না করছেন যে তার দাড়ি ভিজে যেত, তার বুক ভিজে যেত। তখন উসমানের সাথীরা জিজ্ঞাসা করত, হে উসমান তুমি বলো, তোমার সামনে নবীজি জান্নাতের বয়ান করে, জাহান্নামের বয়ান করে, পরকালের বয়ান করে, উসমান তুমি এত কান্না করো না, যখন তুমি কবরের পাশ দিয়ে যখন হেঁটে যাও উসমান কেন তুমি এত বেশি কেন তুমি কান্না করো? তখন উসমান বলছে, ওরে আমার সাথীরা, ওরে আমার বন্ধুরা শোনো, কবর হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল। যে কবর নামক জায়গাতে পাস করতে পারবে, যে কবর নামক জায়গাতে পাস করতে পারবে, সে সব জায়গাতে পাস করে নেবে। সে যে কোনো জায়গায় পাস করে নেবে, পুলসিরাতে পাস করে নেবে, হাসরের ময়দানে পাস করে নেবে। নবীজি বলছেন, এই জন্যে কবরকে বেশি বেশি করে স্মরণ কর। যে কবরে যে কবরে যে প্রশ্নতে ফেল হয়ে যাবে, পরীক্ষায় যে ফেল হয়ে যাবে, আর দ্বিতীয়বার তার বসার কোনো চ্যালেঞ্জ নাই। ধরেন আপনি দু হাজার চব্বিশ সালে আপনি যদি মাধ্যমিক পরীক্ষা দেন, আপনি যদি দু হাজার চব্বিশ সালে যদি আপনি মাধ্যমিক পরীক্ষায় আপনি ফেল হয়ে যান, দু হাজার পঁচিশ সালে আবার আপনি মাধ্যমিক পরীক্ষা আপনি যদি বসতে পারবেন। আপনি যদি দু হাজার পঁচিশ যদি আপনি যদি মাধ্যমিক পরীক্ষাতে আপনি ফেল করে দেন, তাহলে আবার আপনি দু হাজার ছাব্বিশে আপনি পরীক্ষায় আপনি বসার চ্যালেঞ্জ পাবেন। কিন্তু নবীজি বলছেন, যেই ব্যক্তি কবরে যেই ব্যক্তি একবার ফেল হয়ে যাবে, তার কোনো বাঁচার কোনো উপায় নাই। এই জন্যে কবরকে দেখে বেশি বেশি করে স্মরণ করতে হবে। দেখেন কখন কারো মরণ হয়ে যাবে। দেখেন আপনি ছোট ছিলেন, আপনি যুবক হলেন, আপনি বিরুদ্ধ হয়ে গেলেন, আপনার কালো চুল ছিল, আপনার সাদা চুল হয়ে গেল, আপনার চামড়া টাইট ছিল, আপনার চামড়া ঢিল হয়ে গেল। তবু মুসলমান আমরা একটু সতর্ক হচ্ছি না, তবু মুসলমান আমরা আল্লাহকে ডাকছি না, তবু মুসলমান আল্লাহর হুকুমকে আমরা মানছি না।